হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নতুন লিক্স অ্যান্ড আপডেট নিয়ে চলে এসেছি। কী কী আপডেট আসতে চলেছে, ইভেন্ট আসতে চলেছে, নতুন নতুন ইভেন্ট আসতে চলেছে, আমি সেসব সম্বন্ধে ডিটেলস আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি প্রথমবার এসে থাকো, চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, তাতে তোমাদের এরকম লিক্স অ্যান্ড আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে ফ্রি ফায়ার রিলেটেড। তো চলো বন্ধুরা, এরপরে তোমাদেরকে বলি যে আমাদের পরের যে নতুন নতুন আপডেটগুলো আছে, লিক্সগুলো আছে, তো আমাদের পরে পরে কী কী নতুন নতুন ইভেন্ট আসতে চলেছে গেমের মধ্যে। তো বন্ধুরা, এরপরে গেমের মধ্যে আসতে চলেছে দিওয়ালি উইশ ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা, দিওয়ালি উইশ ইভেন্ট, যেটা আমরা 2024 সালে আমরা দিওয়ালি সময়তে কিন্তু এই ইভেন্ট আমরা দেখতে পাইনি। এটা কিন্তু আমাদের দিওয়ালি যখনই আসে, দিওয়ালি মানে কালী পূজার সময়, এই টাইমটা কিন্তু আমরা কিন্তু এই ইভেন্টটা কিন্তু দেখতে পাই। তো এখানে তোমাদের যত লেজেন্ডারি গান স্কিন আছে, যত লেজেন্ডারি বান্ডিল আছে, সামুরাই বান্ডিল বলো, তারপরে যেসব বান্ডিলগুলো রেয়ার রেয়ার বান্ডিলগুলো আছে, এগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পেয়ে যাই। আর এইখান থেকে তোমরা যদি ড্রেস বার করতে চাও, তাহলে কিন্তু এখান থেকে তোমাদের কিন্তু একদম অন্ধের মতো ডায়মন্ড কিন্তু খরচা করতে হবে। এখানে তোমরা 100-200 ডায়মন্ড নিয়ে এসে কিন্তু এখান থেকে কোনো ড্রেস পাবে না আশা করি। তো এখানে তোমাদের যদি লাক খুবই ভালো থাকে, তোমরা 100 ডায়মন্ডও পেয়ে যেতে পারো। কিন্তু তোমাদের জন্য এই ইভেন্ট থেকে যদি তোমরা ড্রেস বার করতে চাও আর গান স্কিন বার করতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে মিনিমাম তোমরা যদি কোনো একটা ড্রেস বা একটা গান স্কিন বার করতে চাও, 2 থেকে 5 হাজার কিন্তু তোমাদেরকে এখান থেকে ডায়মন্ড খরচ হবে। তো এটা একদম কনফার্ম হয়ে গেছে, দিওয়ালির সময়তে কিন্তু আমরা ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা, দিওয়ালির স্পেশাল যেসব ইভেন্টগুলো থাকবে, দিওয়ালি শুরু হয়ে যাবে, কালী পূজা শুরু হয়ে যাবে মাসটা থেকে, মানে পরের মাসের থেকে কিন্তু 1 তারিখ থেকে কিন্তু দিওয়ালির স্পেশাল ইভেন্ট আসাগুলো শুরু হয়ে যাবে আস্তে আস্তে। তো দিওয়ালির স্পেশাল ইভেন্টে কিন্তু ডবল ডায়মন্ড টপ আপের ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসবে। তো কখন আসবে এক্সাক্ট টাইমটা এখনও কনফার্ম হয়নি, কিন্তু ডবল ডায়মন্ড টপ আপের ইভেন্টটা আসবে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু টাকা কিছু কিছু জমিয়ে রাখো। দেখো বন্ধুরা, ইভেন্টটা আসতে চলেছে, কনফার্ম হয়ে গেছে, কিন্তু এক্সাক্ট ডেটটা কেন কিন্তু কনফার্ম হয়নি। তো যখনই কনফার্ম হয়ে যাবে আমি তোমাদেরকে কিন্তু ইনফর্ম করে দেবো। তো বন্ধুরা, এরপর লিক্স বেরিয়ে আসছে আমাদের জার্সি রয়্যালের নিয়ে। তো জার্সি রয়্যালের এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, নতুন জার্সিটা, তো এটা OB15 আপডেটের সময় ডিজাইন করেছিল, তারপরে কিন্তু এটা অনেকদিন ধরে পেন্ডিংয়ে পড়ে আছে। তো এই রয়্যালটা আমরা খুবই তাড়াতাড়ি গেমের মধ্যে দেখতে পাবো আশা করি। তো এর সাথে সাথে আরও যেসব পুরোনো জার্সিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো, কিন্তু ওই যে জার্সিটা ওটা নতুন ডিজাইনের বানানো হয়েছে জার্সিটা। তো ওটা কতদিন পর কখন আসবে গেমের মধ্যে, যখনই ডেট কনফার্ম হয়ে যাবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এটা আসার কিন্তু চান্স আছে, অনেকটাই আছে চান্স, অনেকদিন ধরে এই ইভেন্টটা কিন্তু পেন্ডিং পড়ে আছে। তাছাড়া জার্সি রয়্যাল কিন্তু আমরা গেমের মধ্যে 3 বছর আগে দেখেছি, তো তারপর থেকে আমাদের গেমের মধ্যে জার্সি রয়্যাল আসেইনি। তো এটা খুব তাড়াতাড়ি আসতে পারে, আমার মনে হচ্ছে এটা দিওয়ালির সময় দেবে, কালী পুজোর সময়, নাহলে কালী পুজোর বাদ কিন্তু এই ইভেন্টটা আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, এরপরে লিস্টটা আছে, আপডেটটা আছে আমাদের লাকি will ইভেন্টটা নিয়ে। তো এটা সম্বন্ধে এর আগে ভিডিও তো আমি বানিয়ে দিয়েছি। তো এই ইভেন্টটা কিন্তু সেপ্টেম্বর মাসে আসতে চলেছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছ অনেক অনেক বুয়ার্ডের বান্ডিল আছে, তারপর এখানে আরও অনেক কিছু আছে যেগুলো আমি কিন্তু কম ডায়মন্ডে কিন্তু কিনতে পারবো। তো এই বুয়ার্ডে যে ইভেন্টটা হয় আমাদের গেমের মধ্যে যেটা আসে, তো সেটা কিন্তু এখনও পর্যন্ত গেমের মধ্যে আমরা দেখতে পাইনি, সেপ্টেম্বর মাস অর্ধেক হয়ে গেল। তো এই যে লাকি will event আছে, তো এটার মধ্যে কিন্তু বুয়ার্ডের ইভেন্টের যেসব ড্রেসগুলো থাকে, তো ওই ড্রেসগুলো কিন্তু আমরা এই গেমের মধ্যে দেখতে পাবো, ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো। তো তোমাদের কোন ইভেন্টটা ভালো লাগলো, কোন ইভেন্টের জন্য তোমরা বেশি ওয়েট করে আসো, কোন ইভেন্টটা থেকে তোমরা বেশি জিনিস কিনতে চাও, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, আজকের আপডেট লিকস অ্যান্ড আপডেট ছিল এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।